ইসলামী আন্দোলন বাংলাদেশ দেশের অন্যতম ধর্মভিত্তিক রাজনৈতিক দল। 1987 সালের 13ই মার্চ বিভিন্ন ইসলামী ব্যক্তিত্ব ও সংগঠনের যৌথ প্রয়াসের ফলে ইসলামী শাসনতন্ত্র প্রতিষ্ঠা করার লক্ষ্যে ঐক্যপ্রয়াসী একটি ইস্যুভিত্তিক আন্দোলন হিসাবে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন নামে আত্মপ্রকাশ ঘটে এ রাজনৈতিক দলটির। প্রতিষ্ঠার পর থেকে বিভিন্ন চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে যেতে হয়েছে দলটিকে। দলটি প্রথম দিকে ইসলামী শাসনতন্ত্র নামে আত্মপ্রকাশ করে। পরবর্তীতে আন্দোলনে অনৈক্য ও ভাঙনের ফলে এটি চরমোনাই পীর সৈয়দ ফজলুল করিমের নেতৃত্বে একক রাজনৈতিক দলে পরিণত হয়। মূলত 1991 সালে এটি একটি পূর্ণাঙ্গ রাজনৈতিক দল হিসেবে যাত্রা শুরু করে। 2008 সালে নিবন্ধন জটিলতায় এটি নাম পরিবর্তন করে ইসলামী আন্দোলন বাংলাদেশ নামে বাংলাদেশ নির্বাচন কমিশনে নিবন্ধিত হয় এবং হাত পাখা প্রতীক লাভ করে। একাদশ জাতীয় নির্বাচনে এটি এককভাবে অংশগ্রহণ করে তৃতীয় স্থান লাভ করেছিল। দলটির বর্তমান আমির সৈয়দ রেজাউল করিম, নায়েবে আমির সৈয়দ ফয়জুল করিম এবং মহাসচিব ইউনুস আহমেদ। 1991 খ্রিস্টাব্দে পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে 6টি ইসলামী দল নিয়ে একটি ঐক্যফ্রন্ট গঠন করা হয়েছিল। এই দলগুলো ছিল বাংলাদেশ খেলাফতে মজলিস, বাংলাদেশ খেলাফত আন্দোলন, নিজামী ইসলামী পার্টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামায়াতে উলামায়ে ইসলাম ও ফরায়াজি আন্দোলন। সেই নির্বাচনে দলটি মিনার প্রতীকে নির্বাচনে অংশগ্রহণ করেছিল। সেই নির্বাচনের ঐক্যফ্রন্টে বাংলাদেশ খেলাফতে মজলিস একটিমাত্র আসন লাভ করেছিল। 1996 খ্রিস্টাব্দে ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচনে 20টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে সর্বমোট 11,159টি ভোট পায় দলটি। 2001 খ্রিস্টাব্দে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে 116টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে 7,33,969টি ভোট পায়, যা ছিল মোট ভোটের 1.05%। চরমোনাই পীর ঐতিহ্যগতভাবে আমির বা দলটির প্রধান নেতা নির্বাচিত হন। দলের কর্মসূচির মধ্যে রয়েছে দাওয়া, সংগঠন, জ্ঞান আহরণ এবং প্রশিক্ষণ, জনগণের ঐক্য, মানবতার সেবা, সামাজিক ও শিক্ষার সংস্কার ও অর্থনৈতিক মুক্তি, ইসলামী সংস্কৃতির বিকাশ, সংখ্যালঘুদের অধিকার প্রতিষ্ঠা এবং ইসলামী নীতির ভিত্তিতে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য গণ আন্দোলন পরিচালনা করা। শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই দলটির মূল স্লোগান। ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোগী সংগঠন ইসলামী শাসনতন্ত্র আন্দোলন 25 ডিসেম্বর 2021 সালে সহযোগী সংগঠনটির নাম পরিবর্তন করে রাখা হয় ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। ইসলামী আন্দোলন বাংলাদেশের বিভিন্ন কর্মসূচিতে ভূমিকা রাখে এ সহযোগী ছাত্র সংগঠনটি। বিভিন্ন রাজনৈতিক ইস্যুতে রাজপথে সরব থাকে বাংলাদেশের অন্যতম জনপ্রিয় এ ইসলামিক রাজনৈতিক দলটি। প্রতি বছর বার্ষিক মাহফিলে দেশের বিভিন্ন প্রান্ত থেকে দলে দলে মানুষ ছুটে আসেন চরমোনাইয়ে। লঞ্চ, বাস কিংবা গাড়ির বহরে মুখরিত হয় চরমোনাই প্রাঙ্গণ।